Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, বিষয়টা আজকে এমনই একটা বিষয় যেটা বলে বলে শেষ করা যায় না, তার শুরু কোথায় শেষ কোথায় তাও জানা নেই। তবে তাকে প্রকাশ করাটাও কিছু শব্দের ভিতর দিয়ে অসম্ভব। তবে কিছু শব্দের ভিতর দিয়ে তার দয়ার কথাটা, তার দয়াটাকে খানিকটা হয়তো অনুভব করা যেতে পারে। আজকে তাই আমরা এমন একটা বিষয় সম্বন্ধে জানব যা আপনারা লেখায় দেখেছেন এই ভিডিওতে প্রবেশ করার আগে, তা হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সম্বন্ধে আজকে আমরা এমন কিছু কথা জানব, তার দয়ার কথা আজকে আমরা এমন শুনব যা জীবনে মানুষ শুনলে স্তম্ভিত থেকে যায়, যা জীবনে মানুষ শুনলে তার চোখ থেকে জল গড়িয়ে যায়। তার বলতে পারেন এই জন্মতিথিতে তাই আজকে আমরা কিছু বিশেষ কথা জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। তার কথা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কথা, তার দয়ার কথা যদি এখন আমরা শুনি, জীবনে এমনভাবেই তার দয়া ব্যক্তিগতভাবে আমি যেভাবে অনুভব করেছি, তার দয়ায় তিনি দয়া করে এমন এমন সুযোগ করে দিয়েছেন, এমন এমনভাবে তিনি আমার এই জীবনে তার দয়া তিনি দেখিয়েছেন যেগুলো বলে শেষ করা যাবে না। এতই তার দয়া, এটা একমাত্র তার ইচ্ছাতেই এই আমার মতো এক অধম আমার মতো এক অধমের জীবনে তিনি দয়া করে দিয়েছেন। যদি এখন বলি তার দয়া, শুধু যে আমি নিজের জীবনেই যে শুধু আমি অনুভব করেছি, তিনি যে দয়া করে যে তা দিয়েছেন, শুধু তা না, এমনকি তিনি এটাও আমার প্রতি একটা দয়াই করেছেন, না হলে এটাও সম্ভব হতো না যে কিছু কিছু ঘটনার প্রত্যক্ষভাবে সেটা নিজের চোখে আমার দেখা, তিনি সেই সুযোগও আমায় করে দিয়েছেন। সে প্রত্যক্ষভাবে সেটাকে অনুভব করার সুযোগও তিনি আমায় দয়া করে করে দিয়েছেন। এমন প্রচুর ঘটনা আছে। এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার কথাও যদি বলি, জীবনে কত দিক দিয়েই যেন তিনি আমার জীবনে এত বলতে পারেন যে ঘটনা আছে, আর প্রত্যেকটার ভিতরেই তার দয়াটা এমনভাবেই তিনি এই অধমকে দিয়েছেন, যেগুলি বলতে পারেন চিন্তা করলে না মনে হয় আমার মতন একটা মানুষকে আমার মতন একটা মানুষকে তিনি এত দয়া করেছেন। এমনকি ঠিক একই রকম ভাবে তার ক্ষেত্রেও অন্য জীবনে অর্থাৎ বাকিদের ক্ষেত্রেও যে দয়া কিভাবে তিনি যে করেছেন সেটা প্রত্যক্ষ করারও, সেটা দেখারও সুযোগও তিনি করে দিয়েছেন। তো এরকম অনেক ঘটনা আছে। আজকে এমন একটা ঘটনা বলবো যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, যেহেতু তার জন্মতিথি, তাই এমন একটা ঘটনা আজকে আজকে আমরা শুনবো যেখানে তার দয়াটা মানে কেমনভাবে যে মানুষ জীবনে কত রকমভাবে যে মানুষ জীবনে পায়। এমনকি যে ঘটনাটা বহুদিন আগেকার তাও না, মাত্র এক সপ্তাহ আগেকার ঘটা একটা ঘটনা, এক সপ্তাহ জাস্ট হয়েছে এইরকম একটা ঘটনা, যেটা তিনি দয়া করে আমায় সুযোগ করে দিয়েছিলেন, সেটা প্রত্যক্ষ যে আমি করেছিলাম তার দয়ায়, সেটা যে অনুভব করেছি তার দয়ায়, এমনই একটা ঘটনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমরা সবাই জানি সৎসঙ্গ জগতের চতুর্থ পুরুষ, অর্থাৎ শ্রী শ্রী Thakur, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। চতুর্থ পুরুষ হচ্ছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আচার্য যে আমি তাকে বলছি, এই আচার্য কথার মানে কি?
আচার্য কথার মানেই হচ্ছিল যিনি আচরণে সবকিছু ফুটিয়ে তুলছেন, আচরণের ভিতর দিয়ে তিনি দেখাচ্ছেন যে ঠাকুরকে নিয়ে কেমনভাবে চলা দরকার, ঠাকুরকে মাথায় নিয়ে কেমনভাবে চলতে হয় তা তিনি দেখাচ্ছেন। আর এই আচরণের ভিতর দিয়েই তিনি এমনভাবেই লীলা করে চলছেন, তার প্রত্যেকটা চলনার ভিতর দিয়ে তিনি এমনভাবে লীলা করে চলছেন যা যখন মানুষ দর্শন করে, যখন তা মানুষ অনুভব করে, প্রত্যক্ষ করে, তখন তার একটা বলতে পারেন স্বাদই একটা আলাদা হয়, যেটা ভাষায় প্রকাশ পায় না। আচার্যদেব দেখবেন থাকেন খুবই সাধারণভাবে, তার লাইফস্টাইলও খুবই সাধারণ, মাত্র একটা পাঞ্জাবি। আমরা যেমনভাবে তাকে দেখি তা কি ওই একটা ভিতরে এই গেঞ্জির মতন একটা কাপড় পরে থাকেন, তারপরে পাঞ্জাবি আর ধুতি। আর যদি তিনি বাড়িতে থাকেন তাহলে দেখবেন তিনি খুবই পাতলা একটা চপ্পল আকারে, যে আমরা বলে থাকি না, সেরকম খুব পাতলা একটা সেরকম একটা জুতো পরেন, এই চপ্পল টাইপের, ব্যাস। আর হাতে একটা কালো ঘড়ি আর একটা চশমা, আর এই বলতে পারেন ডান হাতে একটা আঙুলে তার একটা আংটি আছে। সেই আংটিটাও কিসের আংটি না, সেটা হচ্ছিল পরম পূজনীয় বড় বৌরানীমা দিয়েছেন বলেই সেটা তিনি পরেন, এই কথাটা তিনিই বলেছিলেন। এই হচ্ছিল তার জীবন, আর এই নিয়ে প্রত্যেকটা দিন তিনি কাটাচ্ছেন। Thakur তো তার জীবনে প্রথমেই, তার কারণ যিনি দেখাচ্ছেন ঠাকুরকে নিয়ে কিভাবে চলতে হয়, তার জীবনে প্রথমে যদি অগ্রভাগে যদি Thakur না থাকেন তাহলে আমি আর কে কিংবা আমি আর কোথায়, তখন আমার আর ট্রেসই পাওয়া যাবে না, এইরকম অবস্থা হয়ে যাবে। আর আরেকটা কথা, একটা হিন্টসের মাধ্যমে একটা ছোঁয়া দিয়ে বলছি যে আচার্যদেব বাস্তবে যে কে, লীলা যে কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা একবার বলেছিলেন, ও হচ্ছিল বাবাই, ও হচ্ছিল বাবাই।
তার মানে কি? তার মানে হচ্ছে হলো শ্রী শ্রী বরদা যখন বলেছিলেন বাবাই, বাবাই মানে শ্রী শ্রী বরদা বলতেছেন, আমরা দেখবেন যখন বলি না, আরে ইনি তো আমার বাবাই, আরে উনি তো আমার মাই হন, উনি তো আমার মাই, ওইখান দিয়ে হেঁটে যাচ্ছেন। তার মানে কি? মানে আমি জোর দিয়ে বলছি ওই হর্ষইটা। তো শ্রী শ্রী বরদা ওই রকম বলেছিলেন, আরে এ তো বাবাই। তাহলে এবারে ভাবেন লীলা যে কি। এমনি এমনি তিনি বলেননি গোলাপ কিন্তু গোলাপের গন্ধ ঠিক ফোটাবে। গোলাপের যা গুণ, একটা গোলাপের মধ্যে যা ইয়ে, সে কিন্তু ছাড়বে না সেই জিনিসটাকে ত্যাগ করতে। তার ভিতর দিয়ে যা হবার তা কিন্তু ঠিক ঘটে চলবে। তার মানেটা কি? তার মানে তিনি বাস্তবে যিনি, লীলা কিন্তু কখনোই বন্ধ হবে না, তার দয়া কখনোই থামবে না, অসীম, তাই না? ঠিক এইরকমই একটা ঘটনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তখন বসে আছেন, যেখানে তিনি প্রত্যেক দিন সকাল তারপরে সন্ধ্যাবেলা যখন তিনি বসেন সেখানে বসে আছেন, তখন সকালবেলা তিনি বসেছিলেন। যে ঘটনাটা বলছি এক সপ্তাহ জাস্ট হয়েছে ঘটনাটা ঘটেছে। সেই সময় খানিকটা বলতে পারেন সকালবেলা যখন তিনি বসেন দশটার পরে পরে দশটা সাড়ে দশটার কাছাকাছি, তারপরে যখন কিছুটা দুপুর হয়ে আসে, বলতে পারেন এই বারোটা নাগাদ, সাড়ে এগারোটা বারোটা নাগাদ যখন হয়ে আসে, সেই সময় একজন দাদা তিনি এসেছেন একটি নিবেদন নিয়ে। নিবেদনটা কি? নিবেদন হচ্ছে হলো তিনি একটা ঘর বানাতে চান, তিনি একটা বাড়ি বানাতে চান, সেই বিষয়ে তিনি আচার্যদেবের কাছে নিবেদন করছেন। তিনি প্রণাম করে যখন ওঠেন, তিনি সেই সময় সেখানে হাঁটু গেড়ে বসেছিলেন, অর্থাৎ হাঁটু গেড়ে যেমনভাবে আর কি আমরা থাকি সেই রকমভাবে তিনি সেখানে বসেছিলেন। তখন আচার্যদেব মানে কথা বলছিলেন বাকিদের সাথে। সেই সময় তিনি যে বসেছিলেন, তারপরে তিনি সাইডে গিয়ে একটু উঠে দাঁড়ান। আচার্যদেব কিছু সময়ের পর তার দিকে তাকান, দিয়ে সেইখানে একজনকে জিজ্ঞাসা করেন, ও কি বলছে রে?
তখন তিনি বলেন, আগে ইনি মানে একটি বাড়ি তৈরি করবেন, একটি ঘর বানাবেন, তাই আপনার কাছে নিবেদন করছেন। আচার্যদেব শুনলেন, শোনার পরে তাকেই জিজ্ঞাসা করছেন, সেই দাদাটিকেই, তুই ঘর কোথায় বানাবি? তখন দাদাটি কিছু বলেন না। দেখবেন আমরা যখন কোনো একটা জায়গায় কোথাও একটা কথা হয়, কিছু মানুষ কথা বলে, আমরা ফট করে তার দিকে তাকাই না। ঠিক সেই সময় আমি সেখানে বসেছিলাম, তার যে সেই কথা তিনি যে সেই দাদাটিকে জিজ্ঞাসা করেন যে ঘর কোথায় বানাবি, তখন আমার চোখটা তার দিকে যায় যে তিনি কি বলবেন শুনি। দেখবেন এইরকম আমাদের হয়। তো ঠিক একই রকমভাবে আমি তখন তার দিকে তাকিয়েছিলাম, দেখলাম তিনি কিছু বললেন না, কিন্তু আচার্যদেব যেখানে বসেছিলেন, আমিও বলতে পারেন দাদাটি তো দাঁড়িয়ে আছেন একদম মানে অনেকটা তো দূরে, তো আমিও সেই যে একটা ডিস্টেন্স ছিল দূর থেকে আমার দেখে মনে হচ্ছিল সেখানে যে বসেছিলাম যে তার চোখে মানে জল ভরে গেছে কিংবা যাই হোক, মানে তিনি কিছু না কিছু তার একটা মনের একটা চলছে, কেন একটা এরকম মনে হচ্ছে। তার কারণ দেখবেন মানুষের চোখ মুখ দেখে যে একটা বোঝায় না, চোখে একটা জল জল ইয়ে চলে এসছে, ঠিক ওই রকমই। তখন আচার্যদেব আরেকবার জিজ্ঞাসা করেন, এবারে ওইখানে একজনকে জিজ্ঞাসা করেন যে ওকে জিজ্ঞাসা করতো কোথায় ঘর বানাবে, তাও দাদাটি কিছু বলেন না। এবারে আচার্যদেব তাকে ডাকেন, তিনি সবই জানেন, লীলা দেখেন শুধু কেমন ঘটে। আচার্যদেব তখন তাকে ডাকছেন যে তুই আমার কাছে আয়, তুই এখানে আয়। তখন দাদাটি সেখান থেকে উঠে আসেন আচার্যদেবের কাছে। সেইখানে তখন আমরা সবাই বসেছিলাম আচার্যদেবের বাম দিকেই, আচার্যদেবের বাম দিকেই তখন আমরা সবাই বসেছিলাম। তখন সেই দাদাটি আসেন। দাদাটি যখন আচার্যদেবের সামনে হাঁটু কেটে যখন বসেন, তার বলতে পারেন এই কাঁধে একটা কাপড়ের টাইপের একটা জিনিস ছিল। দেখবেন আগেকার দিনে কিংবা কিছু কিছু মানুষের দেখবেন এই ধুতি পাঞ্জাবি যারা পরে থাকেন, দেখবেন কাঁধে একটা এই ধুতির মতনই একটা কাপড় থাকে, তবে ওটা একটু ভাঁজ করা থাকে। তো তিনি ওইরকম একটা কাপড় রেখেছিলেন। এবারে তিনি কাপড়টা তার মুখে দেন।
এবারে তিনি যে মুখে দিলেন, তিনি যখন কাছে এলেন তখন তার চোখটার দিকে যখন আমি তাকাই, দেখলাম সত্যিই তো তার চোখটা জলে ভরে গেছে। তখন তার দিকে যে তাকালাম, তখন এইবারে আচার্যদেব তাকে জিজ্ঞাসা করছেন, আর তার মুখে তখন কাপড়, তিনি কাপড়টাকে সরাচ্ছেন না। আচার্যদেব এইবারে জিজ্ঞাসা করেন, ঘর কোথায় বানাবি তুই? দাদাটি এইবারে কেঁদেই ফেলেন, তার চোখ থেকে এবারে সেখানেই জল ঝরে গেছে, আর তিনি সামলে রাখতে পারেননি। এইবারে সেই যে গলা, সেই যে মধুর যে আওয়াজ, সেই দাদাটি তখন আচার্যদেবকে তার বলার মতন আর কিছু নেই, মানে গলা থেকে শব্দ চলে গেলে যেমন হয় ওই রকম অবস্থা। তিনি শুধু ঘাড় নাড়েন, মানে তিনি জানেন না তিনি কোথায় ঘর বানাবেন। তখন আচার্যদেব বুঝতে পারেন, তখন জিজ্ঞাসা করেন, তাহলে ঘর বানাবি বলছিস যে, তুই কোথায় ঘর বানাবি? কোনো একটা জায়গাতে তো বানাবি, তুই কোন জায়গায় তুই ঘর বানাবি বল? তাও দাদাটি কিছু বলেন না, তার কারণ তিনি সত্যি তো জানেন না তিনি যে কোথায় বানাবেন। তবে তার একটা ইয়ে, তিনি ঘর একটা বানাতে চান। এবারে তিনি যে কাঁদছেন, কান্না কিন্তু তার থামেনি, আরও তিনি কেঁদে চলছেন। আচার্যদেব তারপরে জিজ্ঞাসা করেন, তুই যে ঘর বানাবি, ঘরের নকশা তৈরি করেছিস? দাদাটির উত্তর না। নকশাও কি তাও মানে তার করা নেই। ঘর যে কেমন হবে তিনি একটা মানে নকশা মানে কি আমরা তো সবাই জানি যে ঘর বানানোর আগে যে একটা তার স্ট্রাকচার কিংবা যে কেমন কি হবে না হবে সেই নকশা, তাও তিনি বানাননি। তখন আচার্যদেব জিজ্ঞাসা করেন, তাহলে তুই কি করবি, তুই কোথায় ঘর বানাবি, তুই কেমন ভাবে ঘর বানাবি? দাদাটি কিচ্ছু বলছেন না, মাঝে মাঝে শুধু ওই কাপড়টাকে নিচ্ছেন, মুখে তিনি দিচ্ছেন। তার কারণ তিনি এতটাই কাঁদছেন যে পুরো সেই মানে চশমা তিনি পরে আছেন, জলটা যে ঝরে আসছে মানে নিচে পড়ে যাচ্ছে জল, সেখানে তিনি শুধু জলটাকে মুছেই চলছেন তার কান্নাটাকে। আর যেহেতু আচার্যদেব সামনে শুধু বসে আছেন, এখানে তিনি মুখে কাপড়টা দিয়ে দিয়েছেন, পুরো একদম তো সামনাসামনি কথা, পুরো ফেস টু ফেস, মানে ওই জায়গায় আর কি নিচে বসে। তখন একটা জিনিস, এমনই একটা অনুভূতি আমার মধ্যে হয়, আর যখন অনুভূতিটা হচ্ছিল তখন যেন ওইটাকে আরো বেশি করে আমি অনুভব করছি। মানে যেটা ব্যাপারটা আর কি ঘটে, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আচার্যদেব এটা তার দয়াতেই, এটা আমার কোনো ট্যালেন্ট না কিংবা আমার কোনো কিছু না, আর এটা আমার করার বা অনুভূতিতে আসার মতো ক্ষমতাও আমার মতন মানুষের মধ্যে নেই। তিনি দয়া করেছেন বলেই এটা অনুভব হয়েছে। একটা জিনিস দেখলাম, আচার্যদেব যখন কথা বলছেন আর দাদাটি অঝোরে কাঁদছেন, আচার্যদেব হেসে চলছেন। তার হাসিটা, তার মুখের হাসিটা, একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, তিনি যত প্রশ্ন করছেন, আচার্যদেব যত এক একটা প্রশ্ন তাকে জিজ্ঞাসা করছেন, দাদাটি আরো কেঁদে চলছেন আর আচার্যদেবের হাসিটা যেন আরো বেড়ে চলছে। তিনি যে হাসছেন, হি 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 এইরকম হাসি না, দেখবেন তার মুখের দিকে যদি কেউ সেই রকম তাকায় না, সে ভক্তিতে তার মানে বুক তখন ফেটে যাবে সেই রূপ দেখলে। আচার্যদেব তখন হাসছেন, তার এই যে ঠোঁটটা আস্তে আস্তে বেড়েই চলছে, হাসিটা তিনি বাড়িয়েই চলছেন, আর দাদাটি কন্টিনিউয়াসলি যে তিনি কাঁদছেন, কান্নাটা তার আরো বেড়ে চলছে। সেই মুহূর্তে মনে হচ্ছিল আচার্যদেব যেন তার সেই কান্নাটিকে টেনে নিচ্ছেন। তিনি যে কাঁদছেন, তার যে মনের সেই যে ব্যথা, তার মনের যাই থাক না কেন, সেই যে দরদটাকে আচার্যদেব কেমনভাবে যে টানছেন, সেই হাসির ভিতর দিয়ে যে সেটাকে তিনি টেনে নিচ্ছেন, এটা একটা এমন অনুভূতি যেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না আপনাদের কাছে। তখন আচার্যদেব আর কিছুই বলেন না, দাদাটিও আর কিছু বলেন না, পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর, আর সেই যে স্তব্ধ যে হয়ে গেছিল, সেই সময়ই ওটা অনুভব হয়, ওটা তখন আমি ফিল করলাম। তার কারণ সেই যে স্তব্ধ যে কিছুক্ষণ হয়ে গেছে পুরো পরিবেশটা, সেই সময় আচার্যদেবের হাসিটা আরো বেড়ে বেড়ে যাচ্ছিল আর দাদাটির কান্নাটিও আরো বেড়ে বেড়ে যাচ্ছিল। যেন মনে হচ্ছে একটা জিনিস আরেকটা জিনিসকে টানছে, যার ফলে ব্যালেন্স, মানে সেই হাসিটা দাদাটির সেই কান্নাটিকে টেনে নিচ্ছে। কিছুক্ষণ পর তখন আচার্যদেব বলেন, বাড়ি তৈরি করার আগে তুই আমার কাছে বাড়ির নকশাটা কিন্তু একবার দেখিয়ে যাস।
সে দাদাটিকে আচার্য তখন বলছেন যে তুই বাড়ি তৈরি করার আগে বাড়ির নকশাটা একবার আমায় কিন্তু দেখাবি। মানে বাড়িটা যেন ফট করে না তৈরি করেন, নকশাটা যেন আচার্যদেবকে তিনি দেখান, দিলে আচার্যদেব যা বলার তিনি বলবেন, যা করার তিনিই করবেন। বাস্তবে করেন তো তিনি, আমি তো শুধু একটা শরীর তিনিই দিয়েছেন তার কাজ করার জন্য। আর এতেই আমরা কত কি কাণ্ড করে বসি, ভাবছি আমি বিশাল বড় একটা কিছু হয়ে গেছি, তাতেই অহংকার চেপে ধরে। অথচ তিনি দয়া করে দিয়েছেন, তার জন্য এতটুকু ফুরসত আমার জীবনে নেই যে আমি বের করব তার জন্য। তখন দাদাটি শুধু ঘাড় নাড়েন। তখন আচার্যদেব যে হাসছিলেন, তখন আচার্য বলেন, যা এবারে। তার মানে কি, এটা একটা প্রেম, এমনই একটা প্রেম যেটা বলতে পারেন দুটা দু চারটে শব্দের ভিতর দিয়ে তখন যে জিনিসটা আমি অনুভব করেছিলাম সেটা আপনাদের বোঝাতে পারবো না, তাও যতটুকু সম্ভব ঘটনাটা আপনাদের বলার জন্য চেষ্টা করলাম। তাহলে দেখেন বাস্তবে যে তিনি কে, লীলা যে কেমন ভাবে করে চলছেন। একদিন আচার্যদেব বলছেন, পরমপিতা আমার উপরে আশা রেখে আছেন, পরমপিতা আমার উপরে আশা রেখে আছেন, তাই আমি আপনাদের পিতা হয়ে কিভাবে আশা ছাড়তে পারি? তাহলে ভাবতে পারছেন তিনি কে, লীলা তার কি? এমনি এমনি কিন্তু একটা কথা নেই, আজও চলে তার লীলা লোক লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।